আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। প্রিয় দেশবাসী, বাংলাদেশ জামাত ইসলামীর ডাকে আগামীকাল 19শে জুলাই 2025 শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর 2টায় জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সারা বাংলাদেশের সকল জেলা, মহানগর, গ্রামে, গঞ্জে, নগরে, বন্দর থেকে লক্ষ লক্ষ মানুষ এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে যোগদানের জন্য তারা আসতে শুরু করেছেন। চলো চলো ঢাকা চলো আওয়াজ তুলে রাজধানীমুখী জনতার মিছিল শুরু হয়েছে। মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। দেশ ও জাতির কল্যাণে আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন পূরণের লক্ষ্যে জামাত ইসলামীর ডাকে এই ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা সবাই জানেন, এই সমাবেশে সভাপতিত্ব করবেন নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি, বাংলাদেশের মানুষের নন্দিত এবং মানবিক নেতা, আমাদের প্রিয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। এই জাতীয় সমাবেশ সুশৃঙ্খল এবং নিরাপদ পরিবেশে সুষ্ঠুভাবে যেন সম্পন্ন হতে পারে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বশক্তিমান, সমস্ত ক্ষমতা শক্তির তিনি উৎস, তার কাছে আপনাদের সকলকে আমি দোয়া করার জন্য আহ্বান জানাবো। হৃদয় ভরে তার কাছে আমরা আকুতি জানাবো যে মহান আল্লাহ পাক যেন এই জাতীয় সমাবেশকে সফল করেন, সাফল্যমণ্ডিত করেন। আগামীকালকের আবহাওয়া যেন ভালো থাকেন, আগামীকালকের আবহাওয়া যেন সুষ্ঠু, সুন্দর এবং আলো ঝলমল পরিবেশে যেন প্রোগ্রামের অনুকূল পরিবেশ বজায় রাখার জন্য সহায়ক হয়। মহান আল্লাহ তাআলার কাছে আমরা সেই আকুতি, সেই দোয়া সকল সময় করতে থাকব। সম্মানিত দেশবাসী এবং প্রিয় বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী, সমর্থক এবং সুধীবৃন্দ, এই জাতীয় সমাবেশ ব্যবস্থাপনার জন্য সকল কার্যক্রম যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সে ব্যাপারে জেলা, উপজেলা অধস্তন সংগঠনে কেন্দ্রের পক্ষ থেকে অঞ্চলের মাধ্যমে বিভিন্ন সময়ে নির্দেশনা দেওয়া হচ্ছে। আপনাদের সকলের কাছে আমার আবেদন থাকবে, সকল নির্দেশনা পুরোপুরি পূর্ণ মাত্রায় আপনারা অনুসরণ করে একত্রিত হয়ে দলবদ্ধভাবে সকাল 10টার পূর্বে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছাতে পারেন, সেভাবেই আপনারা এই জাতীয় সমাবেশে ইনশাল্লাহ যোগদান করবেন। মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া কামনা করি, সাহায্য চাই। দেশবাসীর কাছে আমরা অনুরোধ করব, আপনারাও এই মহাসমাবেশে যোগ দেবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন দেশের কল্যাণে, জাতির কল্যাণে, মানবতার কল্যাণে এই জাতীয় মহাসমাবেশ যেন আল্লাহ তাআলা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমাদের প্রতি করুণা এবং রহমত নাজিল করুন। আমাদের আয়োজন এবং ব্যবস্থাপনায় অজান্তে অজ্ঞাতে আমাদের অলসতা, গাফিলতি, ভুল ত্রুটির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, মহান আল্লাহর সাহায্য কামনা করে, আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আজকের এই সংক্ষিপ্ত আহ্বান এখানেই শেষ করছি। মহান আল্লাহ আমাদেরকে তার দ্বীনের কাজের জন্য, জাতির জন্য কবুল করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।